আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছেন আপনারা?
হুম।
আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমরা বিরিয়ানি কি করে পাক করি। আপনারা সহজেই কিন্তু ভিডিও দেখলে আপনারা বিরিয়ানি কিন্তু পাক করতে পারবেন। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথম অবস্থায় মগ দিয়ে, মগ বা জগ যেটাই হয় আপনারা মেপে নেবেন কত জগ আপনাদের চাল হয়েছে বা মগ চাল হয়েছে, এটা পরিমাণ মতো মেপে নেওয়ার পরে
চার কেজি
এর
এটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেবেন।
দূরত যাও না।
নেওয়ার পরে ছাকনা দিবেন, দিয়ে হয়তো কোনো গাছের ডালে বা কোনো জায়গায় ভালো করে লটকায় দিলেন যাতে পানিটা ঝরে পড়ে যায়। এরপরে আমরা প্রত্যেকটা মশলা স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই সঙ্গে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। আমরা মশলাটা ধুয়ে নিচ্ছি, নেওয়ার পরে মশলাটা আমরা সব দিচ্ছি একবারে সুন্দরভাবে মিক্সচার করার জন্য। আর বাবুর্চি সাহেব দিচ্ছে মশলা, আর একজন বাবুর্চি হচ্ছে লাড়াচাড়া করতেছে, আর আমি এই তো দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছি।
কি রে আবু?
আসলে ক্যামেরা ভালো না, মোবাইল ভালো না, ভিডিও খুব ভালো হয় না, তারপরে আপনারা দেখেন
তেল আবু কি ওরে
ডালটা আমরা বহুদিন থেকে ব্যবহার করি না।
অনেক ভালো লাগে। ধন্যবাদ। আশা করব ভিডিও পুরোটাই দেখবেন। আমরা হলদি কিন্তু হলদি আর
দাঁড়া।
এ পিয়া করেছিল ওই হালখাতা সিপ মারলে ঝরঝর করে পড়ে।
গুঁড়ামরিচ কিন্তু এখনও দিইনি, আপনারা এই জিনিসটা লক্ষ্য করেন। কেননা আমরা ওটা মাংসের মধ্যে দিয়ে আমরা পাক করেছি। কাঁচামরিচ দেওয়া হলো, পেঁয়াজ রসুন আদাও
খাওয়া দাওয়া অনেক চেনা বেড়া পেট রস হয়েছিল।
অসুখ হয়নি?
দেওয়া হয়নি কিন্তু।
হুম, কিন্তু এই ডালাত কি খুব টুক আড়াইশো মনে হয় আছে।
তো পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর অনেক সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আপনারা মিস করবেন না। হয়তো এটা দেখলে আপনারা বাসায় বিরিয়ানি পাক করতে পারবেন, হ্যাঁ, কোনো বাবুর্চি ছাড়াই। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে যাবেন,
হয়েছে হয়েছে ভাই, হয়েছে হয়েছে, থামো।
আর শেয়ার করবেন তো
নয়তো পর পারে।
হয় আল্লাহ হ্যাঁ দিছে বলে পয়সা আছে।
অবশ্যই, নাকি?
ঠিক স্যালাইন, একটা স্যালাইন ছিল নাকি, স্যালাইন খুঁজা খুঁজে আমি পাচ্ছি না।
আশা করি ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে।
ওই যে এই জব সে খুব স্বাদ লাগবে, স্বাদের অভাব নাই।
মশলাটা সবচাইতে বড় কথা হচ্ছে মশলাটা জাল করে নেওয়াই মেন কথা। মশলা যদি ভালো করে জাল না করে নিতে পারেন তাহলে আপনাদের জিনিসটা কিন্তু ভালো হচ্ছে না।
আমরা মশলা জাল করার পরে ওই যে বললাম তো, আমরা বালতি দিয়ে জগ দিয়ে চালগুলো মেপে নিছিলাম, আর পানিগুলো গরম করে রাখছিলাম আগে। তো গরম পানিগুলো আমরা মশলার মধ্যে দিচ্ছি, আবার ওই নিয়ে দিয়ে মাপে দিচ্ছি, কারণ হচ্ছে একটু ভুল হলে আমাদের বিরিয়ানিটা নরম হয়ে যাবে। তো বিরিয়ানির মাপটা হচ্ছে বেশি জরুরি। আপনাদের কয় মগ চাল হয়েছিল সে পরিমাণ তার চার ভাগের তিন ভাগ দিতে হবে পানি। আমরা এখানে সাত মগ দিয়েছিলাম চাল, এখন আমরা হচ্ছে পানি দিব হচ্ছে সাড়ে দশ মগ। এখানে আমাদের মাপ। তো এই পরিমাণ জিনিসগুলো দিলে আমাদের বিরিয়ানির পানিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর সবচাইতে বড় জরুরি কথা হচ্ছে বিরিয়ানির
কয়টা হয়েছে স্যার? সাত সাড়ে দশ।
আপনাদের হচ্ছে পানিটা কিন্তু গরম করে নিতে হবে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। আর আমরা এই যে দেখতেছেন চালটা ঝোলায় রাখছিলাম, লবণ দেওয়া হচ্ছে এখন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপরে আপনারা দেখতেছেন, দেখতে থাকুন, হয়তো আরও অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। পুরো ভিডিওটি আপনাদের কিছু শিক্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করব। এরপরে কিভাবে আমরা জিনিসটা নাড়াচাড়া করতেছি, চাল দেওয়া হলে চালটা কিন্তু খুব সাবধানে ঢালতে হবে,
গামলার উপর লেয়ার দরকার ছিল। তুমি ওই উল্টো আর
চাল অনেক সাবধানে ঢালতে হবে। ঢেলে এরপরে
উল্টো আছে, তো থাকো। জাবর ভাই ঢিল দাও, জাবর ভাই ঢিল দাও,
নাড়াচাড়া করতে হবে খুব ভালো করে, নাতে তলাত লেগে যাবে। চাল পানি গরম পানি দেওয়ার মানে হচ্ছে চাল আর হতে বেশিক্ষণ লাগবে না।
ঢিল দাও, ভালো ঢিল দাও।
আমরা দেখলাম চাল ঢালার কিছুক্ষণ পরেই বাবুর্চি সাহেব নামিয়ে নিলেন আমাদের বিরিয়ানিটা।
টাকা আনো।
এই হ্যাঁ পা
তো হচ্ছে ইফতারি মাহফিল, রমজান মাস, অনেক সুন্দর একটি
হ্যাঁ, ওটা ইয়ার ভিতর থাও।
ও ছোট সময় যে পড়ে গেছে, হারিয়ে গেছে,
পাক হচ্ছে। দর্শক ভিডিও শেষ পর্যন্ত দেখুন।
ইয়া কোন ছেলে দেওয়ার ইয়া মারাইবো, লোক দিয়ে ধরে লাগবে
হ্যান্ডশান মারা ঠিক করলেই হবে না।
না। পানি দিয়ে ধুয়ে দাও, পানি থেকে উঠবে না। দাও দাও, গরম পানি দাও।
বাটিটা ইয়ার হয়েছে, ধরে ফেলে দিছে,
হাত দিয়ে তো হাত দিবার পারবে না।
না না, এমনি খালি ঘুরে যাবে, চাল পড়ে যাবে।
ঘুরে যা পড়বে তাই।
হ্যাঁ।
সেদিনকে মাছের মুখ ফুটে পারেনি কাউ।
কেন?
গ্যাস এর চুলার জাল এনা কুটে না তলাত লাগুছে।
হ্যাঁ হবে।
এই তো না, মামার মোবাইল, ইউটিউবারের মোবাইল। মামা নেটে ছাড়বে না,
কিছুদিন আগে আমাদের একটা যুবক দুইটা গরু বিবিদায় নিয়ে চলে গেছে।
রেগুলার ভিডিও করা লাগবে।
তারা তারা কি আর কোনদিন আমার কাছে ফিরে আসবে?
ফাইভ
আসবে না। আমরা যদি এর মধ্যে চলে যাই, আমরা কি আর ফিরে আসবো? আসবো না। লক্ষ্য রাখুন ভাই এবং বোনেরা, আমাদেরকে এই পরিশুদ্ধতা করার জন্য বারেংবার বারেংবার আমাদের মাঝে রমজান হাজির হয়। এই আমরা পরিশুদ্ধতা অর্জন করার, সংযমশীলতা হওয়ার, তাকওয়া অর্জন করার, তাকওয়া ভীরু হওয়ার জন্য আল্লাহ সুযোগ দেন। এই সুযোগগুলো যদি আমি আপনি হাতছাড়া করি, দোষ কি আল্লাহ না বান্দার? বান্দার। কেন ঝড়ু এটা কেন ঝড়ে আসছি ভাই, এ কত তুলিস কেন? নরম মাটি যেটাই টান দি সেটাই উপরে যায়। এ ভাই বোঝা বান্ধিস কেন? এ তো ভাই ওটাই আমার দোষ, আমরা বাঙালি বোঝা বান্দার দোষ। এ পাপ, আমরা সকলের পাপ আছে। আল্লাহ বলছে বান্দা যদি একটা চোখের পানি ফেলে আসমানের দরজা এই রমজান মাসে দিনে রাতে সকালে বিকেলে ভর সমস্ত সময়ে আল্লাহ।
হয়ে গেছে দাও।